ভরা মঞ্চ থেকে প্রেম ভাঙার কষ্ট জাহির করতে দেখা গেল লোপামুদ্রা মিত্রকে, যা হয়েছিল গায়িকার তিন আট বছর বয়সে। বর্তমানে তিনি স্বামী জয় সরকারের সঙ্গে বিবাহিত, করছেন সুখে সংসার। লাইভ পারফরমেন্সের ফাঁকে আগত দর্শকদের সঙ্গে নানা ধরনের গল্প করতে দেখা যায় শিল্পীদের। ঠিক তেমনটাই করেছিলেন গায়িকা লোপামুদ্রা মিত্র। তাঁর একটি ভিডিও হঠাৎই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, যেখানে গায়িকাকে বলতে শোনা যাচ্ছে আটত্রিশ বছর বয়সে এসে প্রেমে দাগা খেয়েছেন তিনি। তবে সেই ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে নেট পাড়ার প্রশ্ন, ততদিনে তো বিয়ে করে ফেলেছিলেন তিনি জয় সরকারের সঙ্গে, তাহলে প্রেম ভাঙার ব্যাপারটা এল কি করে? পারফর্ম করার সময় সামনে থাকা শ্রোতার দিকে তাকিয়ে কাউকে একটা উদ্দেশ্য করে লোপামুদ্রাকে বলতে শোনা যায়, প্রেমে পড়েছিস, দাগাও খেয়েছিস। বাবা আঠারো বছরে প্রেম করে ফেলেছে, দাগাও খেয়ে ফেলেছে। আমি জানি না আঠারো তে এই অনুভূতিটা হবে কি না। একটা ধেড়ে বয়সে হয়েছিল বিষয়টা। একটা প্রেমে পড়েছিলাম, সেই প্রেম টেকেনি। আমার সঙ্গে প্রেম টেকা শক্ত। আমি ঠিক প্রেম করার মতো মানুষ নেই। আমি সেই ইন্টু সিন্টু, আমি তোমায় ভালোবাসি বিষয়গুলো ভালোবাসে আসে না। ওই প্রেমটা যখন দাগা খেয়েছিলাম, কত হবে তুই আঠারো, আমার আটত্রিশ হবে। এই ভিডিওর কমেন্ট সেকশনে একজন মন্তব্য করেন, আমি যতদূর জানি উনি জয় সরকারের সঙ্গে বিয়ে করেছেন কুড়ি বছরেরও বেশি সময় আগে। সেখানে আটত্রিশ বছর বয়সে কিভাবে প্রেমে পড়েছিলেন? যদি তা বিয়ের আগেই হয়, সেই হিসেবে ওর বয়স হওয়া উচিত ষাট এর উপরে। কই দেখে তো মনে হয় না। আরেকজন লেখেন, কতজন শিল্পী বা পারেন এভাবে ব্যর্থ প্রেমের গল্প শোনাতে? অসাধারণ। আকাশবাণী দিয়ে হয়েছিল লোপামুদ্রার গান গাওয়ার শুরু। সালটা উনিশশো উননব্বই। এরপর প্রথম গান রেকর্ড হয় উনিশশো একানব্বই সালে। জয় সরকারের সঙ্গে আলাপও বেশ অল্প বয়সে। দীর্ঘ তেইশ বছরের সংসার দুজনের। দুই হাজার এক সালের বাইশ এ জানুয়ারি বসেছিলেন বিয়ের পিঁড়িতে। মাঝে রটে গিয়েছিল ডিভোর্স হচ্ছে লোপামুদ্রার সুরকার বরের সঙ্গে, যা নিয়ে পরে মুখ খুলে গায়িকা জানান, আসলে আমার সঙ্গে জয়কে আর গিটার বাজাতে দেখা যাচ্ছিল না তো, তাই এসব রটেছিল। ওকে মিউজিক ডিরেক্টর হিসেবে কাজ করার দিকে আমিই ঠেলেছিলাম। কতদিন শুধু আমার সঙ্গেই গিটার বাজাবে, এত ট্যালেন্টেড। আর তাছাড়া আমি খুব ঝগড়াও করি, তা থেকেও লোকের মনে হতে পারে।